গয়েশ্বর চন্দ্র রায়। বর্তমান সরকার অনেক অপরাধী দুর্নীতিবাজকে দেশ ছাড়ার সুযোগ করে দিয়েছে বলেও সমালোচনা করেন তিনি।
সরকার পরিবর্তন হলেও মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়।
দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদী শাসন থেকে দেশ মুক্তি পেলেও প্রকৃত গণতন্ত্র এখনও অধরা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের সাম্প্রতিক বক্তব্যে উঠে এসেছে বর্তমান সংকটের গভীর বাস্তবতা এবং ভবিষ্যতের পথ চলার দিক নির্দেশনা। আজ শনিবার লালমনিরহাটের বড়বাড়ি শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের এক বিশেষ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, ফ্যাসিবাদ থেকে দেশ মুক্ত হলেও গণতন্ত্র এখনও মুক্ত হয়নি। ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে শুধু সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের জীবনে কাঙ্ক্ষিত পরিবর্তন আসেনি। তিনি উল্লেখ করেন, দেশের মানুষ উন্নয়ন দেখতে চায়, তবে সেটি হতে হবে সঠিক রাজনীতি ও গণতান্ত্রিক মূল্যবোধের উপর ভিত্তি করে। গয়েশ্বর রায় বলেন, যদি আমরা পরিচ্ছন্ন রাজনীতি প্রতিষ্ঠা করতে পারি, তাহলে তারেক রহমানের নেতৃত্বে স্বপ্নের বাংলাদেশ তৈরি সম্ভব। বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনা। গয়েশ্বর চন্দ্র রায় দলের ত্যাগ তিতিক্ষার ইতিহাস তুলে ধরে বলেন, রাজপথে রক্ত ঝরিয়ে জেল খেটে বিএনপি আজ খাঁটি সোনায় পরিণত হয়েছে। যারা বিএনপিকে ধ্বংস করতে চেয়েছিল তারা নিজেরাই হারিয়ে গেছে। আজ আমরা আরও শক্তিশালী। শহীদ জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং তারেক রহমানের স্বপ্ন বাস্তবায়নে নতুন বাংলাদেশ গড়তে আমাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। সরকার ও বিচার ব্যবস্থার সমালোচনা। গয়েশ্বর চন্দ্র রায় এক এগারোর সময় আওয়ামী লীগের মামলা প্রত্যাহারের প্রসঙ্গ তুলে প্রশ্ন করেন, কেন বিএনপির নেতাকর্মীদের উপর দায়ের করা মিথ্যা মামলা এখনও প্রত্যাহার করা হচ্ছে না? তিনি এ নিয়ে সরকারের দ্বিমুখী নীতির কঠোর সমালোচনা করেন। সংকট উত্তরণে আহ্বান। গয়েশ্বর রায়ের মতে, বর্তমান যারা ক্ষমতা আছেন তাদের দায়িত্ব হল জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করা। আপনারা যদি ব্যর্থ হন তবে জাতি ব্যর্থ হবে, ছাত্র জনতার আন্দোলনের ফসল ব্যর্থ হবে। দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা ও সংকট উত্তরণে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান গয়েশ্বর চন্দ্র রায়। ফুটবল খেলার অনুষ্ঠানটি শুধুমাত্র ক্রীড়ার নয়, বরং রাজনৈতিক অঙ্গনেও আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং দেশের চলমান রাজনৈতিক সংকট ও ভবিষ্যৎ সম্ভাবনার খবর জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।